আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও সকলের দোয়ায় ভালো আছি। আজ নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম মামা মোটো ব্লগের পক্ষ থেকে। আমি জাকির শিকদার আছি আপনাদের সবার সাথে। বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, তো আজকে আমি হোটেল রেডিসনে আসছিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রেডিসন। তো হোটেল রেডিসনে আসছি। তো আজকে আমি ভাবলাম যে হচ্ছে এখানে একটি তো এখানে যে বনানী আন্ডারপাস আছে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এই রাস্তাতে আমি বহুবার অগণিতবার আসা যাওয়া করেছি, কিন্তু এখানে আমি নেমে এই আন্ডারপাস পারাপার হইনি কখনো এবং ভিডিও করার সুযোগ পাইনি। তাই ভাবলাম যে আজকে আমি এখানকার এই ব্লগটি সম্পূর্ণ করব। কারণ হচ্ছে আমি একবার যেটা ভাবি যে আমি এখানে যাব, সেখানে যাওয়ার চেষ্টা করি। তো বনানী আন্ডারপাসে আমি যাব, যাওয়ার আগে আমি এখানে Radisson Blu Dhaka water garden, এই রেডিসনের পার্কিংটা আপনাদেরকে একটু দেখায় নিচ্ছি। বেশ বড় সড়ো, এই যে দেখুন আপনারা, এখানে হচ্ছে পার্কিং জোন। বন্ধুরা, Radisson Blu Dhaka water garden, আমি কিন্তু এখানে বেশ বহুবার আসছি। তো এখানকার কোনো ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করিনি, যার কারণে আজকে একটু এটাও নিয়ে নিলাম। এবং এই দিকটা হচ্ছে মেইন রোড, বিমানবন্দরের রোড। বারোই আগস্ট দুই হাজার আঠারোতে সম্ভবত বনানী আন্ডারপাসের কাজ শুরু হয় এবং বারোই জানুয়ারি দু হাজার বাইশে এটা উদ্বোধন করা হয়। তো যাই হোক, চলুন আস্তে আস্তে যাওয়া যাক। আমি এখান থেকে বের হয়ে বনানী আন্ডারপাসের দিকে যাব। আজকের ব্লগটি বন্ধুরা একেবারে খুবই খুবই ছোট করে করব। বন্ধুরা, আমি রেডিসন ব্লু ওয়াটার গার্ডেন থেকে বের হয়ে এখন মেইন রোডে চলে আসছি। আমি মেইন রাস্তায় বের হয়ে যখন আমি এম ই এইচ এর এই বনানী আন্ডারপাসে প্রবেশ করব, তো তখন আমার হাতে তো ক্যামেরা ছিল। আমি ক্যামেরা ওপেন করে আমি হাঁটছি এবং ভিডিও করতে করতে আমি আন্ডারপাসের দিকে আগাচ্ছি। ঠিক এই সময় এক ভাইয়া আন্ডারপাস থেকে উঠে এসে হঠাৎ করেই সে আমাকে ক্যামেরা বন্ধ করতে বলে, আমাকে ইশারা দেয় যে আপনি ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করেন। তো আমি ক্যামেরা অফ করে দেই। দেওয়ার পরে ভাইয়া আমাকে পরিচয় দিল সে সেনাবাহিনীর লোক এবং এখানে ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ। তো তারপরে ভাইয়াটার সাথে আমার বেশ অনেকক্ষণ কথা হয়। তারপরে দেখলাম এক পর্যায়ে যে হচ্ছে সে আমার বাড়ির পাশের লোক। পরবর্তীতে সে ভাইয়া বলল যে হচ্ছে আপনি ভিতরে যেয়ে ছবি টবি তুলতে পারবেন, সমস্যা নেই। আমি সেখান থেকে ক্যামেরা অফ করেই ভিতরে ঢুকি। তো ভাইয়াকে আন্তরিক ধন্যবাদ আমাকে সাবধান সতর্ক করার জন্য। এটি দেশের সবচেয়ে বড় এবং অত্যাধুনিক আন্ডারপাস। আমি ভিতরে প্রবেশ করে আমি সেলফি তুলছি মনের আনন্দে। বেশ তিরিশটার মতো সেলফি আমি তুলেছিলাম।
সেখান থেকে কিছু শেয়ার করলাম। কেমন হয়েছে তা জানি না, তবে যাই হোক আর একটা বিষয় কিন্তু ভালোই হয়েছে। আমি ভিতরে প্রবেশ করার পরে ওইখানে সিকিউরিটি যে ছিল দায়িত্বে, আমি তার কাছে জিজ্ঞেস করলাম যে ভাইয়া এখানে কি ছবি তোলা ভিডিও করা যাবে কি না? তো সে বলল যে হ্যাঁ, আপনি মোবাইল দিয়ে ছবি তুলতে ভিডিও করতে পারবেন, সমস্যা নেই, কিন্তু এখানে কোনো ক্যামেরা দিয়ে করা যাবে না। তো আমি বললাম ওকে ঠিক আছে। তারপর আমি কিন্তু ভিতরে যেয়ে এই দৃশ্যগুলো আবার ধারণ করি। যাক, ওই ভাইয়াকেও ধন্যবাদ আমাকে ছবি তোলা বা ভিডিও করতে পারমিশন দেয়াতে। আসলে এটা হচ্ছে ক্যান্টনমেন্ট এরিয়া তো, যার কারণে এত সিকিউরিটির বিষয়টা, যাক এটা ভালোর জন্যই, সবার ভালোর জন্যই করছে। দেখুন বন্ধুরা, আসলে অনেকটা লম্বা পথ এবং আমি যখন ভিতরে প্রবেশ করি তখন আমি এই প্রথমবার তো আসলে একটু ভুতুরে ভুতুরে ভাব, আসলে কিছুটা ভয় ভয়ও কাজ করছিল ভিতরে। প্রথমে দেখছিলাম কোনো লোকজন নেই, নীরব। তারপর দেখলাম বেশ অনেক লোকজন আছে এবং ভিতরের যে দৃশ্যগুলো, ওয়ালে যে ছবিগুলো আছে সেগুলো আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। আমি যার কারণে ওই ছবিগুলোর সাথে আমি অনেকগুলো সেলফি নিয়েছি। আজকে আমি বনানী আন্ডারপাসে প্রবেশ করি, মানে হচ্ছে রেডিসন হোটেলের ওই পার থেকে আমি প্রবেশ করি এবং যাব হচ্ছে আমি কুর্মিটোলা হসপিটাল। তো ওই পাশ থেকে এসে এই পাশ দিয়ে আমি বের হব। বের হয়ে কুর্মিটোলা হসপিটালের সামনে মেইন রোডে যে ফুট ওভার ব্রিজটি আছে, আমি সেই ফুট ওভার ব্রিজ পার হয়ে আবার রেডিসনের ওই পারে চলে যাব। বন্ধুরা, অনেক ঘোরাঘুরি করলাম আজকে আমি এই সুর সপ্তক বনানী আন্ডারপাসে, বেশ ভালোই লাগলো। লাইটের আলোও ছিল, কিন্তু লোকজন কম থাকাতে, বিষয়টা হচ্ছে এক সাইডে লোকজন একটু কম, এক সাইডে লোকজন একটু বেশি থাকাতে মনে হয় যেন এক সাইড নিরিবিলি। তো আমি আবার এখন যেই সাইড দিয়ে উঠতেছি, দেখবেন এই সাইডটাতে আবার লোকজন বেশ, আমি দেখলাম আমার চোখে পড়লো ভালো লোকজন আছে। বন্ধুরা, এই যে এম ই এস এর সাইড দিয়ে উঠছে মানুষ সিঁড়ি বেয়ে, দেখতে পাচ্ছেন। এখন আমিও এই সিঁড়ি বেয়ে উপরে উঠে যাব এবং এই সাইডটা কিন্তু বেশ ভালো পরিষ্কার এবং হচ্ছে মানুষজনও বেশি। বন্ধুরা, অনেক দিনের ইচ্ছে ছিল বনানী আন্ডারপাসে এসে একটি ব্লগ করব, তাই আজকে এই ব্লগটি করলাম। কেমন লাগলো আজকের এই ব্লগটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মামা মোটো ব্লগের সাথেই থাকবেন এবং আমার এই ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।